আজকে আমার বইনে যে মজার পাকোড়া বানাইছে, যেটা দেখতে এবং খাইতে অনেক বেশি মজা অইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my mini vlog. এখন দুই বইনে মিলিয়া পাকোড়ার খাই বানাইরাম। ইনো দেওয়া অইছে মাংস, আলু সিদ্ধ, পিয়াজ, কাঁচামরিচ, ময়দা, সয়াবিন তেল আর পরিমাণ মতো সব ধরনর গুঁড়া মশলা দিয়া ইকানো আমি মাখাইরাম, কারণ আমার বইনে মাখাইতো পারের না, হেরান অইযার। এরপরে অগুন্তরে তেলর মাঝে ভাজা অইগেছে গুল গুল করিয়া, আর দেখতা পাররা কত বেশি সুন্দর লাগের দেখতে, আর বুঝা যারও খুব বেশি মজা অইবো। পরে তাই অগুন্তরে সুন্দর করি ভাজি লিল, আর ভাজার সাথে সাথে কমপ্লিট অইগেলো গিয়া আমরার রান্না। অখন আমরা খাইয়া রিভিউ দিমু যে আসলে মজা অইছে নি না না। একটা ছোট ডেগ পুরা ভরি গেছে, কারণ আমরা মানুষ যেহেতু বেশি, আমরা বেশি বানানি অইছে, দেখতেও যে মজা লাগের। তো ফাইনালি আমরা এখন খাওয়াত বই গেছি, আর আমরা সবে মিলিয়া খাইরাম গল্প আড্ডার মাধ্যমে। আর সন্ধ্যার সময়ও কিচ্ছু না কিচ্ছু আমরার খাওয়া লাগে, তো আপনারাও ইটা সন্ধ্যার সময় বানাইয়া খাইতা পারবা, খুব বেশি মজাদার একটা recipe.
Hello everyone, we are coming Cotton Body Restaurant. <laughs> হাছাউ আমরা যাইয়ার কটন বাড়ি রেস্টুরেন্ট। তোমার বিষয় কিতা মতামত তোরা দর্শক বৃন্দকে জানাও।
আমরা আসছি খুব তাড়াতাড়ি। সব অপেক্ষাত থাকউক্কা, সবর লগে দেখা অইবো, আড্ডা অইবো, খাওয়া দাওয়া অইবো।
আইমু আমরা খুব সকাল, বাট টাইমটা কওয়া যাইতো না।
আগুনে পুড়াইয়া মারলে দেখি তো সকলে, পানিতে ডুবাইয়া মারলে লাশ ভাসিত জলে। তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু পীরিতের নলে। ও তুমি গোপনে গোপনে মারলে রে বন্ধু বিচ্ছেদের নলে। মানুষের বিবেক সর্বোচ্চ আদালত, গুণীজনর কথা। পরার গিবত না খুঁজিয়া ভাবো নিজে কররায় কিতা। সকল দোষ নু নিজর মাঝে আছে বিদ্যমান। যে দোষে মানুষরে করতে চাও অপমান।
তুই ছাড়া যে এই সমাজে, তুই ছাড়া যে এই সমাজে মানুষে মানুষ কয় না। কেন রে তুই সময় মতো হাতে আইলে না? ও টাকা দিলে ধুকা রে, তুই কেন রে সময় মতো হাতে আইলে না? কেন রে তুই সময় মতো হাতে আইলে না?
আর হিসাব দিবায় মৌলায় যেদিন, হিসাব দিবায় মৌলায় যেদিন, ধরিলাইবা কানো। আমার একটা কথা হুনো, ভাবিয়া দেখো।